কোরআন আপনি আমি আপনার উপরে এগুলো নবতীর্ণ করেছি নিয়ম দেওয়া যেন আপনি মানুষকে সতর্ক করতে পারেন হাইয়ান মানে হলো জীবিত হাইয়া জীবিত আল্লাহ কিন্তু মৃত্যুর কথা বলেন নাই আমরা আমার মুসলমান আগে আমার জানা আমি যতগুলো হাদিস পড়েছি আমার জানা মতে রাসুলের জামানায় কোন চাপ গেছে আর তার বাড়িতে কোরআনের খতম হয়েছে এটা আমার জানা নাই কারণ এই কোরআন এসেছে মানুষের মানব প্রকৃতির জন্য यादव দিকে ইয়াও দুনো মানুষের পথ দেখানোর জন্য মানুষ এইভাবে সমাজ বিধি করবে কিভাবে পরিবার নীতি করবে কিভাবে অর্থনীতি করবে কিভাবে রাজনীতি করবে কিভাবে নেতৃত্বচল করবে সকল কথাগুলো আল্লাহ পাক ভিতরে ঢুকিয়ে দিয়েছেন আল্লাহ অবশিষ্ট রাখেন নাই কোন কিছু রাখেন নাই মানব জীবনে চলতে যতগুলো বিধানের দরকার আল্লাহ রব্দ এই বিধান দিয়ে দিয়েছেন যদি এই বিধান অনুযায়ী চলেন

আমাদের পিতাকে উমুক হত্যা করেছে আমাদের পিতাকে উমুক সে হত্যা করেছে এই যুবককে আপনি সত্যি দিন তখনকার সংবিধান ছিল হলো কোরআন কি ছিল সংবিধান

যুবকটা বলছিল আমি রুম মুমিনিন আমি একজন দিন দেশি মুসাফির মানুষ আমি এই এলাকাতে এসেছিলাম মুসাফির মানুষ বহুত কষ্ট করে আমি আমার উটটাকে বেঁধে রেখেছিলাম বেঁধে রেখে আমি এক জায়গায় বিশ্রাম করতেছিলাম আমি এক জায়গায় বিশ্রাম করতে যে আমি সেখানে ঘুমিয়েছিলাম হঠাৎ করে আমার উটটা গড়ি ছিঁড়ে দেয় ওখান থেকে চলে গেছে আমি ঘুম থেকে উঠে দেখি আমার উটটা আমার পাশে নাই মরুভূমির দাহাত বলা হয় উটকে উট যদি মরুভূমিতে না থাকে মানুষ চলতে পারে না আমি যখন ফেরেশান হয়ে গেলাম ফেরেশান হয়ে আমি চলে গেলাম ঘুরতে ঘুরতে আমি চলে গেলাম বাগানে বাগানে যে দেখি আমার উটটা কিন্তু বলে আসে আর পাশে এই লোকের বৃদ্ধ বাবা আমি তার বাবাকে জিজ্ঞেস করলাম কেন আমার রূপ হত্যা করেছিলেন তার বাবা বললেন যে তোমার ও আমার বাগানের ক্ষতি করেছে এই কারণে আমি তাকে পাথর মেরে হত্যা করেছি পাথর মেরে হত্যা করেছি এই কারণে রাসূলুল্লাহ মুমিন আমি বুঝতে পারি নাই আমার ভুল হয়ে গেছে আমি তাকে হত্যা করে ফেলেছি আমি মুমিনিন খলিফাতুল মুসলিমিন কি নেতা দেখেন আদেশ অনুসরণ করা আমাদের মুসলমানদের কর্তব্য আমি তাকে বলে

কথা আছে আমি উন্মুখ মিনি বললেন আমি উন্মুখ মিনীর আমার একটা ছোট কথা আছে কথাটা হলো আমি একজন মুসলমান আমার কাছে কিছু লোকের করছো আছে আমার কাছে কিছু লোকের কিছু টাকা খরচ আছে

যে এইটা তো সম্ভব না কারণ আসামি যদি একসাথে তোমার পক্ষে জামিনদার হয়ে যায় তাহলে আমি তোমাকে ছেড়ে দিতে পারি বুঝতেছে কেউ দায়িত্ব নিবে এই লোকটা যদি না আসে তাহলে শাস্তিটা

আমি ঘটনা সংক্ষেপ করলাম আমিরুল মুমিনিন তাকে ছুটি দিয়ে দিলেন শুক্রবার পর্যন্ত কত পর্যন্ত শুক্রবার পর্যন্ত সময় দাও হলো আগামী শুক্রবার জুমার নামাজ বাদ শত শত মানুষের সামনে তোমাকে হত্যা করা হবে যে তুমি তাদের পিতাকে হত্যা করেছো আর আল্লাহর বিধান হলো কেউ যদি কাউকে হত্যা করে তার বিমা হলো হত্যা করা আমিরুল মুমিনিন তাকে যখন জুমার নামাজ পর্যন্ত সময় দিলেন লোকটা দুর্নীতি বলতে বাড়িতে চলে গেল চলে যাওয়ার পর বাড়ি থেকে এক সপ্তাহ পরে শুক্রবার যেদিন চলে আসলো লোকটা আসার জন্য রেডি হয়ে গেল আস্তেতে এদিক থেকে মসজিদে নববীতে নামাজে পরে اعلان করা হলো নামাজের পরে একটা কেসাস আছে নামাজের পরে একজন হত্যাকারীকে শাস্তি দেওয়া হবে সবাই নামাজের পরে দাঁড়িয়ে গেল কিন্তু দেখা গেল যুবকেরা কোনো খোঁজ নাই যুবককে পাওয়া যাচ্ছে না

জানলা যখন শাস্তি কার্যকার করার জন্য সামনের দিকে এগিয়েতে এগিয়ে যাওয়ার পর যখন সামনের দিকে এগোতে হঠাৎ করে পিছন দিক থেকে একজন ডাক দিয়ে বলতেছেন আমিরুল হক বিনদার জানলাকে ডাক দিয়ে বললেন দান মরুমী দূরে দেখা যায়

মায়ের গর্ভে জন্ম গ্রহণ করত পিতার রাগ করে তাদেরকে হত্যা করত কি করত হত্যা করত আল্লাহর নবী আসার পর সেটাকে বন্ধ করে দিলেন পুরুষে নারীর গর্ভে পুরুষ শতবার নারীটাকে দেয় আল্লাহ পাকের পুরানোদিন এসে গেছেন আমি আর আলোচনা করতে পারি না আসল আল্লাহ